বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কালো একটা থ্রি পিসের হচ্ছে এটা পায়জামা আর জামার কাপড়টা একসাথে অ্যাটাচড। তো আমি একটু কেটে নিচ্ছি আগে মাঝখান দিয়ে। আর যেহেতু পায়জামার কাপড়টা প্রিন্টের, আমি তো প্রিন্টের পায়জামা পরি না, অনেকেই পরে না, তো সেটা দিয়ে অনেকেই জামা সেলাই করে ফেলে, আমিও তার ব্যতিক্রম নই। যেহেতু আমার কালো পায়জামা আছে এক্সট্রা, তো সেজন্য হচ্ছে আমি এটা দিয়ে জামা সেলাই করব। আর জামা সেলাই করার মেইন কারণটা হচ্ছে যে প্রিন্টটা খুবই সুন্দর, মানে জামার থেকে আমার কাছে পায়জামার প্রিন্টটা বেশি ভালো লেগেছে, ছোট ছোট একটু। তো জামারটা আমি হচ্ছে ভাঁজ করে রেখে দিব আর পায়জামারটা এখন কাটিং করব। আর এই যে জামারটাতে হচ্ছে নিচে দিয়ে পায়ের দেওয়া, ওই পাইটটা আলাদা করে কেটে লাগাতে হয়। তো আমি জামারটা এখন কাটবো না, জামারটা রেখে দিয়ে আমি হচ্ছে আগে পায়জামার যেটা সেটা দিয়ে আমি হচ্ছে আমার জামা কাটিং করব। তো আমি তো ঘরে একটু ঢিলে ঢালা জামা পরি, আর আমার ছোট বাচ্চাটা এখনো বুকে দুধ খায়, তো সেজন্য একটু ঢিলা ঢালা পরি। আর আমি তো জামার সামনে বা পিছনে চেইন দিই না, যেহেতু বাচ্চা বুকে দুধ খায়, তো এই জন্য একটু ঢিলে ঢালা করে সেলাই করি। তো এই যে আমি জামাটা বিছিয়ে নিলাম, খোলা সাইড যেটা সেটা হচ্ছে আমার অপোজিটে দিলাম, আর যেটা হচ্ছে যে পাশটা হচ্ছে জোড়া সেটা হচ্ছে আমার দিকে আর কি, সোজা দিকে। তো জামা থেকে জামা কাটিং করা একদম সহজ। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমি হচ্ছে ওভাবে আসলে ফিতা দিয়ে মাপ ঝোঁক করে সবসময় আমার পক্ষে কাটা সম্ভব হয় না। তো আগে করতাম, কিন্তু এখন হচ্ছে বেশিরভাগ সময় আমি জামার উপরে জামা রেখে এবং পায়জামার উপরে পায়জামা রেখে আমি কাটিং করে ফেলি। তো আমি ফাড়ার জায়গা, তারপরে কোমরের মাপ যেটা, সেই জায়গাগুলোতে আমি আগে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। আবার হচ্ছে কাঁধের জায়গা, বগলের জায়গা, গলা, এগুলো হচ্ছে আমি সব দাগ দিয়ে নিচ্ছি। আমার কিন্তু এখানে ফিতার একদমই প্রয়োজন নেই, তারপরও হচ্ছে যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য হচ্ছে আমি একটু ফিতাটা নিয়েছি, একটু মাপ ঝোঁক করে দেখবো যে আসলে ঠিক আছে কিনা সবকিছু। তো আমি যে জামাটা এখন কাটিং করছি সেই জামাটা কিন্তু যতটুকু ছিল লম্বা আমি ততটুকুই নিয়েছি। আর যে জামাটার মাপ নিচ্ছি সবুজ জামাটা, ওই সবুজ জামাটা কিন্তু আমার অলরেডি সেলাই করা। তো হতে পারে আমার কালো জামাটা লম্বা একটু শর্ট হবে, কারণ আমি লম্বা পুরোটাই নিয়েছি আর নিচে তো ভাঙতি যাবে। তো যতটুকু হয় ততটুকুই, কারণ এটা তো আমি ঘরেই পরে ফেলবো, সেজন্য আর অত লং নিচ্ছি না। আর দেখা যাক, যদি আমার কাছে শর্ট মনে হয় তাহলে হয়তো আমি সেলাইয়ের সময় হয়তো নিচে জোড়াও দিতে পারি। তো এই তো আমি কিন্তু চক দিয়ে এঁকে তারপরে আমি কিন্তু কাটিং করে ফেলেছি। আর জামার বাইরে এক ইঞ্চি কাপড় রাখার মানে হচ্ছে এগুলো হচ্ছে সেলাইয়ের জন্য আমি রেখেছি, কারণ সেলাই দিলে তো এগুলো ভিতরে চলে যাবে। তো এখন হচ্ছে কাঁধের এখান থেকে আমি হাফ ইঞ্চি কেটে ফেলে দিব। এই জায়গাটা কিন্তু একটু বাঁকা করে কাটতে হয়, এই যে কাঁধের দিকে একটু ঢালু হয়ে যাবে। তো আমার এখান দিয়ে কাটা শেষ। আর বগলের যেটা, বগলের টিকেন যেটা, সেটা হচ্ছে আমি সেলাইয়ের সময় কাটি, ওটা আমি যখন সেলাই করবো আমি তখন দেখিয়ে দিব। আর এরকম করে হচ্ছে যদি আপনারা একটু কাট মার্ক দিয়ে নেন, যে যে জায়গাগুলো মিলাতে হবে সেই সেই জায়গাগুলো একটু কাট মার্ক দিয়ে নেবেন, কোমর, তারপরে ফাড়া কতটুকু হবে, ওই জায়গাগুলো কাট মার্ক দিয়ে দিলে মিলাতে সুবিধা হয়, তাহলে আর কম বেশ হয় না। এরপরে হচ্ছে নিচে হাফ ইঞ্চি কেটে নিচ্ছি, এখানে একটু কাপড় উঁচা নিচা ছিল সেজন্য হচ্ছে আমি একটু কেটে নিলাম। আর যে জায়গা থেকে আমি ফাড়ার সেলাইটা শুরু করব ওই জায়গাতেও আমি একটা কাট মার্ক দিয়ে দিলাম, যেন আমার চারদিকে হচ্ছে সমান হয়। তো এরপরে হচ্ছে আমি হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি। হাতার কাপড়ের জন্য আমার যে টুকরাগুলো ছিল এখান থেকে আমি একটা টুকরা নিয়ে নিলাম। যেহেতু এটা আমার পায়জামার কাপড়ের থেকে আমি জামা সেলাই করছি, তো পাশের কাপড় দিয়ে নিচ্ছি। এখানে তো আর আমার বাড়তি হচ্ছে হাতার কাপড় নেই, মানে এক্সট্রা দিয়ে দেয় না, এটা আমি পাশের থেকে নিলাম। তো আমার হচ্ছে বগল এসেছিল দশ, তো আমি হচ্ছে এখানে দশ ইঞ্চি সমান নিয়ে নিলাম। তো এখানে আপনারা নয় সাড়ে নয়ও নিতে পারেন, কারণ যখন কাটিংটা বাঁকা করে হয় তখন কিন্তু একটু বেড়ে যায়। তো আমি দশ নিয়ে নিয়েছিলাম, তো পরে আবার আমার একটু কাটতে হয়েছে কারণ আমার এগারো হয়ে গিয়েছিল মাপার পরে দেখলাম। তো এই যে এভাবে করে হচ্ছে আমি যেহেতু একটু শুকনা, আমার বগলটা আমি তিন নিয়েছি। আর যারা একটু ভারী শরীর তারা দেখা যায় সাড়ে তিন চার নেয়, তো আমি হচ্ছে সবসময় তিনই নেই কারণ আমি তো একটু শুকনা। তো <clears throat> এরপরে হাতাটা হচ্ছে আমি হাতার লম্বাটা মাপিনি, কারণ এটা যেহেতু আমি শর্ট হাতা দিব, যতটুকু আছে আমি ওইটা পুরাটাই নিয়ে নিব। আর নিচে দিয়ে হচ্ছে আমি একটু মোটা করে ভাঙটি দিব, এই জন্য হচ্ছে আমি পুরো হাতাটাই নিয়ে নিলাম। আর এবার আমি হচ্ছে হাতাটা সুন্দর করে রাউন্ড করে কেটে নিচ্ছি, এই যে এভাবে। আর আপনারা হাতা কাটিংয়ের সময় অবশ্যই খেয়াল করবেন যে সোজা দুই পার্ট যেন ভিতরে থাকে কিংবা উল্টা দুই পার্ট যেন ভিতরে থাকে। তো আমার সোজা দুই পার্ট কিন্তু উপরে আর নিচে, মানে ভিতরের দিকটা হচ্ছে উল্টা পার্টগুলো। এভাবে কাটিং না করলে কিন্তু আপনাদের হাতাতে কিন্তু ভুল হবে। তো এবার হচ্ছে আমি সামনে দিয়ে যেটা টিকেন যেটা হাতার, আমি ওইটা কেটে নিচ্ছি। তো আমি সবসময় টিকেনটা একটু বেশি করেই কাটি, কারণ আমি তো একটু শুকনা, তো আমার একটু মানে বেশি করে কাটলে আমি দেখি যে আমার মানে ফিটিংটা সুন্দর মতো হয়, সেজন্য একটু বেশি করে কাটছি। তো দোকানের প্রফেশনাল যারা তারা কিন্তু আর একটু কম কাটে দেখি, তো আমি হাফ ইঞ্চির চেয়েও একটু বেশি কেটেছি এখানে। তো কাটার পরে দেখলাম যে আমার বগল তো হচ্ছে দশ, তো এখানে দেখলাম যে আমার সাড়ে দশ এগারো হয়ে গিয়েছে। তো আমি একটু সাইড থেকে কেটে ফেলে দিয়েছি, কারণ আমি নেওয়ার সময় কাপড় একটু বাড়তি নিয়েছিলাম। তো যদি বগল হচ্ছে আপনাদের নয় সাড়ে নয় আসে বা দশ আসে, তার থেকে কাপড় নেওয়ার সময় একটু কম নিলে মনে হয় ভালো হয়, তাহলে হচ্ছে বগলটা হচ্ছে মানে ঠিক মতো হয়, যেহেতু এই জায়গাটা রাউন্ড করে কাটা কাটা হয় আর কি, সেজন্য। তো এখন হচ্ছে আমার ঠিক মতো হয়েছে। আর আমি হচ্ছে প্রফেশনাল না, আমি হচ্ছে নিজেরগুলো নিজে সেলাই করি, আর মাঝে মাঝে আত্মীয় স্বজনদেরও সেলাই করে দিই যদি সময় পাই আর কি। তো এভাবে আমি একটু মোটা করে সেলাই দিব, এই জন্য আমি আর মাপটা নিলাম না। আর যেহেতু শর্ট হাতায় পরবো সেজন্য আর মাপের কিছু নেই এখানে, নিজেরটা নিজেই তো সেলাই করব। তো এবার হচ্ছে আমি আমার গলার কাপড়টা নিচ্ছি। গলাটা আমি কিভাবে কাটিং করি একটু আপনাদেরকে দেখাই। এই কাপড়গুলো হচ্ছে আমার বাড়তি রয়ে গিয়েছিল, তো এগুলো দিয়েও কিন্তু ছোট ফতুয়া বা ন্যাপি বা ছোট প্যান্ট কিন্তু সেলাই হবে। তো এটাও আমি একটু যত্ন করে রেখে দিচ্ছি। তো অনেকেই দেখি গলার জন্য অনেক বড় একটা কাপড় নেয়, তারপর হচ্ছে বড় বক্রম নেয়, এরপরে কাটিং করে। তো আমি আসলে ওইভাবে শিখিনি, আমি যেভাবে শিখেছি বা করি ওটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কাটলে হচ্ছে কাপড়টা একটু কম অপচয় হয়, বক্রমও কম অপচয় হয়, একদম যতটুকু দরকার ততটুকুই নেওয়া হয় আর কি। তো গলা যে কাটিং করেছি পিছনের গলাটা, ওই পিছনের গলাটার কাপড় নিয়ে আমি হচ্ছে আরেকটা বড় কাপড়ের উপরে দুই ভাঁজ করে এভাবে বসালাম।
আর এরপরে হচ্ছে আমি চক দিয়ে চারপাশে রাউন্ড করে কেটে নিব, দাগ দিয়ে নিব। তো এই যে একটু লড়াবো না, আর কাপড়টা যেভাবে ছিল সেভাবেই রাখবো, যে কাপড়টা আমার গলার থেকে বের হয়েছে আর কি ওইটা। তো একদম ঠিক যেভাবে আমি দাগ দিয়েছি ওই দাগের থেকে এভাবে আমি ধরে কাটিং করব। তো আমি কিন্তু ইচ্ছা করে গলাটা একটু বড় নিয়েছি আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য। তো যদি আমি আরেকটু উপর থেকে রেখে কাটতে পারতাম, তারপরও একটু বড় করে নিয়ে কেটেছি। তো এই যে এই কাপড়টা দিয়ে এটা দিয়ে বসিয়ে আপনারা এভাবেও কিন্তু আমি আরেকবার দেখাচ্ছি, পাশের থেকে এভাবে দাগ দিয়ে নেবেন, একদম যেখানে থেকে কাপড়টা শেষ হয়েছে ওখান থেকে এভাবে দাগ দিয়ে নেবেন, এই যে এভাবে। তারপরে হচ্ছে কাটিং করবেন। তো কাটার সময় কিন্তু অবশ্যই দুই পাট রেখে তারপরে হচ্ছে কাটিং করবেন, এই যে এভাবে। তো এই এই কাপড়টা দিয়ে, এই ছোট গলার কাপড়টা দিয়ে কিন্তু আবার বক্রমও কাটিং করা যায়। তো এই যে আমার গলাটা কাটিং হয়ে গিয়েছে। তো বক্রমটা হচ্ছে ভিতরে দিয়ে, বক্রমও আমি সেম গলার মতোই চিকন করে কেটে নিব। তো এই যে আমি দোনোটা পাটি কিন্তু রেখে দিয়েছি, দুইটা দিয়েই কাটিং করা যায়, তো আমি দোনোটাই রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি বক্রমটা আগে যতটুকু প্রয়োজন আমি ততটুকু ভাঁজ করে নিয়ে নিলাম। আর এই গলার ছোট কাপড়টা আমি হচ্ছে রেখে দিয়েছি, যেটা গলা কেটে বের হয়েছিল জামার থেকে। তো এইভাবে আমি নিয়ে হচ্ছে পাশে দিয়ে একদম পাশ ঘেঁষে দাগ দিয়ে দিব। তো আমার চকটা সাদা, সেজন্য হয়তো একটু কম বোঝা যাবে, আমি কালারফুল চক নিলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এখন হচ্ছে দাগ দেওয়ার পরে আমি একদম পাশের থেকে একদম পাশ থেকে আরেকটা দাগ দিয়ে নিব, সেই দাগটাই আমি কাটবো। আমি যে দাগটা প্রথমে দিয়েছি ওই দাগটা কিন্তু আমি কাটবো না, কারণ এই বক্রমটা কিন্তু আমি আবার যে জামার কাপড়টা, গলার যে কাপড়টা কেটেছি একটু আগে, সেটার মধ্যে বসাবো। তো সেই জন্য হচ্ছে সেলাইয়ের জন্য একটু জায়গা রেখে আমি পাশের যে দাগটা দিয়েছি, পরের যে দাগটা, সেটাতে আমি কাটিং করব। তো আমার ছোট বাচ্চাটা আমার পাশে ঘুরঘুর করছিল আমি যখন এটা কাটিং করছিলাম, সেই জন্য আমি বক্রমের কাপড়টা শক্ত করে ধরতে পারিনি। তো আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা সেটা। তো অনেকের কাছে হতে পারে এটা ঝামেলা মনে হয়, কিন্তু আমার কাছে আসলে কিন্তু এভাবেই কাটিংটা মনে হয় যেন সুন্দর মতো হয়, কাপড়টা কম অপচয় হয়, বক্রমটা কম অপচয় হয়। তো যেহেতু আমি শিখেছিলামও এভাবে, এভাবেই আমার শুরু হয়েছে, তো এভাবেই আমি সেলাই করি, আর আমার কাছে এটাই সুবিধা মনে হয়। তো মেশিনে আমি একসাথে ডাইরেক্ট দিয়ে ফেলি, আমি আর ইস্ত্রি করি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।